আমরা যখন মিশরে পড়াশোনা করতাম, মাঝে মাঝে কায়রোর বাজারে যেতাম ফল কিনতে।
আমরা যখন মিশরে পড়াশোনা করতাম, মাঝে মাঝে কায়রোর বাজারে যেতাম ফল কিনতে।
কায়রোর বাজারে বাংলাদেশে যেমন টমেটো, এই টমেটোর মতো একটা ফল আছে কায়রোর বাজারে পাওয়া যায়।
কায়রোর বাজারে বাংলাদেশে যেমন টমেটো, এই টমেটোর মতো একটা ফল আছে কায়রোর বাজারে পাওয়া যায়।
টমেটোটা, ওই ফলটা মুখের মধ্যে নিয়ে একটা টান মারলে মনে হয় আপনার মুখের সাথে পুরা ফলের রসটা মিশে যায়।
টমেটোটা, ওই ফলটা মুখের মধ্যে নিয়ে একটা টান মারলে মনে হয় আপনার মুখের সাথে পুরো ফলের রসটা মিশে যায়।
এত রসালো, এত মিষ্টি, এত সুস্বাদু এই ফল বাংলাদেশে নাই।
এত রসালো, এত মিষ্টি, এত সুস্বাদু এই ফল বাংলাদেশে নাই।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদের জন্য কত রকমের ফলের ব্যবস্থা করেছি, কত রকমের মাছের ব্যবস্থা করেছি, কত রকমের গোশতের ব্যবস্থা করেছি।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদের জন্য কত রকমের ফলের ব্যবস্থা করেছি, কত রকমের মাছের ব্যবস্থা করেছি, কত রকমের গোশতের ব্যবস্থা করেছি।
আমি আল্লাহ নিয়ামত দিয়া তোদেরকে ভরপুর করে রাখছি রে বান্দা।
আমি আল্লাহ নিয়ামত দিয়া তোদেরকে ভরপুর করে রাখছি রে বান্দা।
এ বান্দা মনে করিস না আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি এত নিয়ামত খাওয়াইতেছি, তোরা মনে করিস না এত নিয়ামত আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি দিছি।
এ বান্দা মনে করিস না আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি এত নিয়ামত খাওয়াইতেছি, মনে করিস না এত নিয়ামত আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি দিছি।
আল্লাহ তাআলা বলে, না না না, এত নিয়ামত তোদেরকে আমি এইভাবেই দেই নাই, বিনা কারণে দেই নাই।
আল্লাহ তাআলা বলে, না না না, এত নিয়ামত তোদেরকে আমি এইভাবেই দেই নাই, বিনা কারণে দেই নাই।
তোরা আমার নিয়ামত খায়া আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করবি, ঠিক কিনা বলেন?
তোরা আমার আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করবি, ঠিক
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে কোরআন নাজিল করলেন আর বললেন, নবী, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না। এই কোরআন ঘরে বসিয়ে রাখার কিতাব নয়, ঠিক কিনা বলেন? এই কোরআন শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ রাখার কিতাব নয়, এই কোরআন শুধু মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রাখার কিতাব নয়, এই কোরআন শুধু আলমারির ভিতরে গিলাফ পেঁচিয়ে রাখার কিতাব নয়। এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম, ঠিক কিনা বলেন? এই কোরআন শুধু খতম পড়ার জন্য আল্লাহ নাজিল করে নাই, খতম পড়ার জন্য নাজিল করছে। বাপ মরে যাবে চল্লিশ দিন পরে দশজন ইমাম দাওয়াত দিয়ে দশটা গরু জবাই করিয়ে বাবার নামে চল্লিশা খাওয়াবে, এই কারণে আল্লাহ কোরআন নাজিল করে নাই। কথা বলুন। বছরে একবার খতমে তারাবি পড়বেন, এই কারণে আল্লাহ কোরআন নাজিল করে নাই, ঠিক না? সংসদ অধিবেশন শুরু হবে, পাঁচ মিনিট quran tilawat দিয়া, ঠিক না? আর পাঁচ মিনিটের পরে যা হবে সব হলো মিথ্যা। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী, আপনি আবু জেহেল আবু লাহাবদেরকে বলে দেন, তারা আমার জমিনে থাকে, আমারটা খায়। কারটা খায়? জোরে বলুন কার? আল্লাহ তাআলা বলে আবু জেহেলরা আমার অক্সিজেন গ্রহণ করে, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দেই, একটা কাফের বাঁচবে না।
বাঁচবে? আল্লাহ তাআলা যদি এক মিনিটের জন্য সারা পৃথিবীর বাতাসগুলো বন্ধ করায়, এক মিনিটের মধ্যে সব মানুষগুলো মারা যাবে, পৃথিবী ভারসাম্যহীন হয়ে পড়বে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, নবী মক্কার কাফেরদেরকে বলে দেন, আসমান আমার, জমিন আমার, অক্সিজেন আমার, চন্দ্রের মালিক আমি আল্লাহ, সূর্যের মালিক আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব দুনিয়ার মানুষদেরকে বলে দেন, রাত আর দিনের মাঝে যে পার্থক্য, এই পার্থক্য আমি আল্লাহ সৃষ্টি করি। ঠিক কিনা বলেন? দিনের বেলা সূর্যে আলো দেয়, রাত্রবেলা সূর্যে আলো দেয় না। ওই যে রাত্রবেলা সূর্যে আলো দেয় না, ওই রাত্রবেলায় যদি আমি সূর্যের আলো বন্ধ করে দেই, পৃথিবীর কোন রাজা বাদশাহ সূর্যের আলো দিতে পারবে না। পারবে? ওয়ানজালনা মিনাস সামাই মাআ, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি। আমেরিকার প্রেসিডেন্ট আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে না, জার্মানের প্রেসিডেন্টও না, হ্যাঁ, রাশিয়ার প্রেসিডেন্টও না। পৃথিবীর মধ্যে চায়না এত শক্তিশালী রাষ্ট্র, তারা এত কিছু আবিষ্কার করেছে, জাপান এত কিছু আবিষ্কার করেছে, কিন্তু তাদের ক্ষমতা নাই আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি বর্ষণ করার। ঠিক কিনা বলেন? এই যে শীতের দিন পার হয়ে গেল, এখন আস্তে আস্তে করে গরম আসতেছে। আপনারা ফসল লাগাবেন কিছুদিন পরে, ঠিক না?
আপনারা ফসল লাগাবেন কিছুদিন পরে, ঠিক?
আপনারা কিছুদিন পরেই শুধু বলবেন, আল্লাহ যদি একটু বৃষ্টি আসতো, মাটিটা যদি নরম হতো, তাহলে ফসলগুলো ভালো হতো।
আপনারা কিছুদিন পরেই শুধু বলবেন আল্লাহ যদি একটু বৃষ্টি আসতো, মাটিটা যদি নরম হতো তাহলে ফসলগুলো ভালো হতো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? দেখেন আল্লাহ কোরআনে কি বলে, এ নাফরমানি কেমনে করস দুনিয়ার মানুষ?
দেখেন আল্লাহ কোরআনে কি বলে, এ নাফরমানি কেমনে করস দুনিয়ার মানুষ?
আল্লাহ তাআলা বলে, আমার নিয়ামত খায়া কিভাবে আমার সাথে নাফরমানি করস? ওয়ানজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, সেই বৃষ্টির কারণে জমিন থেকে আমি আল্লাহ তোমাদের জন্য ফসল উৎপন্ন করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে, আমি যদি আসমানের বৃষ্টি বন্ধ করে দিই, সূর্যের আলো বন্ধ করে দিই, তোমরা এক মুহূর্ত বাঁচতে পারবা না। পারবো না কে বলেন? এই কারণে আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব, মক্কার কাফেরদেরকে আপনি বলে দেন, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, সুতরাং আমার জমিনে আমার কোরআনের কথা চলবে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এই জমিনের মধ্যে এমন কিছু নিমক হারাম আছে, এমন কিছু অকৃতজ্ঞ আছে, আল্লাহর দেওয়া নিয়ামত খায়া আল্লাহর বিধানের বিরুদ্ধে আঙ্গুল তোলে। নাই? আল্লাহ তাআলা কোরআনে বলছে, আমার জমিনে থেকে আমার নিয়ামত খাও। ওই নদী থেকে ধইরা ধইরা বড় মাছ, বড় বড় বোয়াল মাছ, আইর মাছ খাও, ইলিশ মাছ খাও। কথা বলেন না কেন? বড় বড় পাঙ্গাস মাছ খাও, রুই মাছ খাও। এই মাছগুলো তোমার কোন দাদায় ছেড়া দিছে? এই মাছগুলো তোমার কোন প্রেসিডেন্ট ছেড়ে দিয়েছে? আল্লাহ তাআলা বলে, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহা লাহমান তারিয়া। আল্লাহ তাআলা বলে, নবী, সারা পৃথিবীতে যত সমুদ্রগুলো আছে সব সমুদ্র পৃথিবীর কোন রাজা বাদশা কাটে নাই। এই সমুদ্রগুলো আমি আল্লাহ আমার বান্দার জন্য আমার কুদরতে কেটে দিয়েছি। ঠিক কিনা বলে? এই যে বিশাল পদ্মা নদী পার হয়ে ঢাকায় আসলাম, ঢাকা থেকে কালীগঞ্জ আসলাম। যেই পদ্মা নদী এক ব্রিজ করতে লাগছে দশ বছর। আল্লাহ তাআলা যদি বলতো আমি নদী টদি কাইটা দিতে পারব না, তোরা কাইটা লো, সম্ভব ছিল? আল্লাহ তাআলা যদি বলতো আমি বঙ্গোপসাগর কেটে দিতে পারবো না, ভূমধ্য সাগর, আরব সাগর, প্রশান্ত মহাসাগর, লোহিত সাগর, আটলান্টিক প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর আমি কেটে দিতে পারব না। পৃথিবীতে যদি সমুদ্র না থাকতো তাহলে পৃথিবী অচল হয়ে যেত। কারণ বিমানে কার্গো করে যেই মাল বহন হয় তার চাইতে আরো একটা দেশকে বাঁচানোর জন্য তার চেয়ে আরো বেশি লক্ষ লক্ষ গুণ মাল আসে শিপে আর জাহাজে করে। কিসে? তাহলে সমুদ্র কে কেটে দিয়েছে? জোরে বলুন কে? কোরআনে আছে কি আছে না? ওহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহা লাহমান তারিয়া। আল্লাহ তাআলা বলে, নবী, শুধু আমি সমুদ্র কেটে শেষ করে দেই নাই, এই সমুদ্রের মধ্যে আমি আল্লাহ আমার বান্দার জন্য বিভিন্ন প্রজাতির মাছের ব্যবস্থা করছি। কিসের ব্যবস্থা? বঙ্গোপসাগরে যাও, বরগুনায় যাও, পটুয়াখালী যাও, সমুদ্র থেকে টনকে টন ইলিশ মাছ ধরে লয়ে আসো। কে দিয়েছেন? কোরআনে আছে কি আছে না? জোরে বলুন আছে কি আছে না? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী, আমি আল্লাহ আপনার উম্মতকে কত নিয়ামত দান করেছি, দুনিয়ার মানুষের জন্য আমি আল্লাহ কত নিয়ামত তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি। আমার নিয়ামত যদি তারা কিয়ামত পর্যন্ত গণনা করে আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশে এক ফল, মালয়েশিয়াতে আর এক ফল, সিঙ্গাপুরে আর এক ফল, সৌদি আরবের তায়েফের বাজারে যাবেন এমন এমন ফল আছে জীবনে কোনোদিন কল্পনাও করেন নাই।
কার রাজ? আল্লাহ তাআলা বলে আমার নেয়ামত খাবি, শরীরে রক্ত হবে, গোস্ত হবে, শক্তি হবে, সেগুলা দিয়া আমার জমিনে আমার কোরআনের কথা বলবি।
আল্লাহ তাআলা বলে আমার নেয়ামত খাবি, শরীরে রক্ত হবে, গোশত হবে, শক্তি হবে, সেগুলা দিয়া আমার জমিনে আমার কোরআনের কথা বলবি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তোমরা যদি আমার কোরআনের কথা বলো, আমার জমিনে যদি আমার কোরআনের রাজ কায়েম করো, আমি আল্লাহ তোমাদেরকে কি দিব?
আমি আল্লাহ তোমাদেরকে কি দিব?
শুনবেন, বলবো।
শুনবেন, বলবো।
আল্লাহ তাআলা আফসোস করে বলতেছেন, আক্ষেপ করে বলতেছেন, কষ্ট নিয়ে বলতেছেন, আমার জমিনে যদি তোমরা আমার কোরআনের রাজ কায়েম করতা, আমার কোরআন অনুযায়ী, আমার আইন অনুযায়ী যদি তোমরা চলতা, আল্লাহর কোরআনের আইন কি?
আল্লাহ তাআলা আফসোস করে বলতেছেন, আক্ষেপ করে বলতেছেন, কষ্ট নিয়ে বলতেছেন, আমার জমিনে যদি তোমরা আমার কোরআনের রাজ কায়েম করতা, আমার কোরআন অনুযায়ী, আমার আইন অনুযায়ী যদি তোমরা চলতা, আল্লাহর কোরআনের আইন কি?
মসজিদে আজান দিবে, সাথে সাথে দোকানপাট বন্ধ হয়ে যাবে, ঠিক না?
মসজিদে আজান দিবে, সাথে সাথে দোকানপাট বন্ধ হয়ে যাবে। ঠিক না?
আল্লাহর কোরআনের আইন হলো মসজিদে আজান দিবে, মার্কেটগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলে না কেন? মসজিদে আজান দিবে, মন্ত্রণালয় বন্ধ হয়ে যাবে। মসজিদে আজান দিবে, সচিবালয় বন্ধ হয়ে যাবে।
মসজিদে আজান দিবে, সচিবালয় বন্ধ হয়ে যাবে।
মসজিদে আজান দিবে, সংসদের অধিবেশন বন্ধ হয়ে যাবে।
মসজিদে আজান দিবে, সংসদের অধিবেশন বন্ধ হয়ে যাবে।